আমাকে বেঁচে দিতেছে, আমাকে মারতেছে। এই কথা বললি একদম মক্কা সেই তাকে ডাক দিয়ে এসে ওর সাথে কথা বললি। কথা বলার পরে কয় যে আমি তো জানিনি। কয় তুমি তুমি এই ঘটনা ঘটাচ্ছ তুমি। আমার ছেলে আজ চার বছর আগে ইটালি এ যায়, লিবিয়া যায়, এই মেলনি নিয়ে যায়।
মিলন কোথায়
হ্যাঁ,
আপনার ছেলের নাম?
নিয়ে যায়?
লিবিয়া,
আপনার ছেলের নাম?
লিবিয়ায় নিয়ে যায় আপনার ছেলে।
লিবিয়ায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারপর উনি কাজকর্ম করে, করার পরে যার যার মতো ভিন্ন ভিন্ন থাকার পরে তারপরে উনি আলাদা এক বহু অনেক ফাঁকে কাজ করতেছিলি। কাজ কর কাজ করার পরে ওই মেলন কীভাবে চাল্লাই জানে আর ও জানে। আর মেলন কয় যে এই তোকে নিয়ে আইছিলাম আমি, হ্যাঁ তুই তো থাকলি দেশে, কিন্তু তোকে আমার শালা একটা সুযোগ আছে, আমার শালা ইটালি এ যে ইটালি যাবি, আমার শালার সাথে তোর পাটা দিই, গরিব মানুষের শাল বাড়ির কাছে ছেলে, ইটালি পাটা দিই।
আপনার আপনার ছেলে যখন হলো লিবিয়ায় ছিল তখন কি ভালো ছিল?
হ্যাঁ হ্যাঁ ভালো ছিল।
হ্যাঁ।
আমাকে বেঁচে দিতেছে, আমাকে মারতেছে। এই কথা বললি একদম মক্কা সেই তাকে ডাক দিয়ে এসে ওর সাথে কথা বললি। কথা বলার পরে কয় যে আমি তো জানিনি। কয় তুমি তুমি এই ঘটনা ঘটাচ্ছ, তুমি এই ঘটনাটা তুমি ঘটাচ্ছ, তুমি নিয়ে গেছো তোমার শালার সাথে, তোমার শালা কই? তোমার শালা তোর কাছে নাই, ও আর এক জায়গাতে বেশি দিছো, তুমি কি এই কারবার কি ধরছো? কথা আমি কল মজা দেখা দেবো। এই কথা কওয়ার পরে কতদিন কিছুদিন মোবাইল করতে কথা করতে এটা সেটা করতে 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 আজ এক মাস মোবাইল ধরেও না দেয়ও না। ওই হইতে মাঝে মাঝে ওই মারা দেখায় সামান্য একটু, ওই একবারই দেখা যায় চেঁচা ওঠে, আর দেখা যায় না। এই পরিস্থিতিটা চলতেছে।
তাহলে আপনার ছেলেকে এখন আটকে রেখেছে,
আটকা রাখেছে, আটকা রাখি সতেরো লাখ টাকা চাচ্ছে। আমার এইটুকুই, এই মাঠে এক কাঠা জমি নাই, কোনটি দেব
কি চাচ্ছেন এখন?
এখন? আর আমি আর ছেলেটা আমার দেশে পাঠা দিই, আর ওর বিচারটুকু আমরা চাই। আমি আমার ছেলেরা দেশে আসুক, ওর বিচারটা হোক, এই আমার আবেদন।
তাহলে আপনার ছেলে কি প্রতারণার শিকার?
হ্যাঁ, আশা শিকার
আপনার ছেলে কি প্রতারণার শিকার মিলনের দ্বারাই?
মেলনরা
মিলনের দ্বারাই কি আপনার ছেলে প্রতারণার শিকার হয়েছে নাকি?
ওই যাওয়ার শিকার হয়েছিল,
ঠিক
যাওয়ার শিকার হয়েছিল। তো সে তো এখন সে ওই প্রথমেই কথাবার্তা হয়েছে ওই কারণে। এখন সে আর আমরা বললাম যে দেশে পাঠা দাও।
ঠিক আছে চাচা।